Hello everyone, welcome back to my channel Shifa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে সকাল থেকে ভ্লগটাকে স্টার্ট করছি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। অন্যান্য দিনের মতো আজকে দেখতে পাচ্ছ সকালটা আমি শুরু করছি বিছানা পরিষ্কার করা দিয়েই, তবে এটা একেবারেই হয়নি। আজকে অনেকটা এখন বেলা হয়ে গেছে আর তারপরতেই আমি বিছানাটা পরিষ্কার করছি। আর এর আগে আমি ঘুম থেকে উঠে সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আজকে হাজব্যান্ড অনেকক্ষণ শুয়েছিল, তো সেই কারণেই বিছানাটা পরিষ্কার করা হয়নি, এতটা লেট হয়ে গেল। আর তাছাড়া আজকে সকাল সকাল একটুখানি কাজগুলো করে নেওয়ার দুটো কারণও রয়েছে। কেন কি আজকে মেয়ের স্কুলে পেরেন্টস টিচার মিটিং আছে, তো মেয়ের স্কুলে যাব। আর তাছাড়া আজকে বাড়িতে বাবা মা আসবে, তো এই সমস্ত কারণের জন্যই আজকে একটুখানি চটজলদি ঘুম থেকে উঠে সমস্ত কাজগুলো অফ ক্যামেরা করে নিয়েছি। আর জানো তো, বিছানার চাদরটা বেশ কয়েকদিন ধরেই ভাবছি কাচবো কাচবো, মেঘছায়া ওয়েদারের জন্য কাচা হয়ে উঠছে না। আর এমনিতেও আমি খুব বেশি দিন একটা বিছানার চাদর মেলে রাখি না, যেহেতু আমার বিছানার চাদরের কালারগুলো একটু হোয়াইট ঘেঁষাই হয়, তো সেই কারণেই চেষ্টা করি অল্প ময়লা থাকতে থাকতেই পরিষ্কার করে নিতে, নাহলে আবার হোয়াইট কালারটা ডিসকালার হয়ে গেলে যেটা দেখতে একেবারেই বাজে লাগবে। তো তাছাড়া আমার তো বাড়িতে ওয়াশিং মেশিনও নেই, তো হাত দিয়েই কাচতে হয়, যেহেতু অল্প ময়লা থাকতে থাকতেই কেচে নিলে পরিশ্রমটাও একটুখানি কম হবে। তো এই সব মিলিয়ে চেষ্টা করি তাড়াতাড়ি কেচে নেওয়ার। কিন্তু আজকে যেহেতু মেয়ের স্কুলে যাওয়ার ছিল, তো একটুখানি তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, তো সেই জন্যই আর কাচলাম না। ভেবেছিলাম একবার যে বিছানা চাদরটা উঠিয়ে রেখে দেবো, তো সেই করে আবার ভাবলাম যে না, মা আসলে যদি ওঠানো থাকে দেখলে হয়তো কেচে দেবে, যেহেতু আমার ওয়াশিং মেশিন নেই, ভাববে মেয়ের কষ্ট হবে। আর তাছাড়া তোমরা তো এমনিতেও জানো যে আমার মায়ের শরীরটা বেশ কয়েক মাস ধরেই খুবই খারাপ, তো সেই কারণেই মায়েরও পরিশ্রমটা হলে মায়ের জন্য ক্ষতি, তো সেই কারণেই ভাবলাম যে না, মা চলে গেলে আমিই কেচে নেব, তো সেজন্যই আর বিছানার চাদরটা ওঠালাম না। আর এই তো দেখতেই পাচ্ছ মেয়ের স্কুলের মিটিং কমপ্লিট হয়ে গেছে, যা আমি দুজনেই গিয়েছিলাম। আর এখন টোটো করে ফিরছি মেয়েদেরকে নিয়ে। আর আজকে সেকেন্ড টার্মের রেজাল্ট আউট হয়েছে, তো সেই কারণেই একটুখানি বেশ খুশি খুশি মেয়েরা, কেন কি রেজাল্ট খুবই ভালো হয়েছে। তো সেই কারণে দুজনেই আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরছে এখন। টোটো থেকে আমরা নেমে এখন গলি দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলো বাড়ি পৌঁছাই, তারপরতে বাড়ির সমস্ত কাজকর্ম আছে। তবে বাড়ি ঢুকেই যেটা দেখলাম সুরাকে মায়েদের জুতো, মানে বুঝতেই পারলাম যে মায়েরা চলে এসেছে। আর তারপরতে বাড়ি ফিরে যেটা দেখলাম যে মা রান্নাবান্নাও বসিয়ে দিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছ ডিমের ঝোল বানাচ্ছে, আর এদিকে ঝিঙে পোস্ত বানাবে, আর কাঁকরোল ভাজা। তো এগুলোই হলো আজকের মেনু। আর তার সাথে একটুখানি আমের চাটনিও বানাবে। তো তোমাদেরকে যেটা বলছিলাম দেখলে তো মিলে গেল। তো আমি জানতাম যে কোনো কাজ পড়ে থাকলেই আমার মা দেখলে সঙ্গে সঙ্গে সেটাকে কমপ্লিট করে দেবে।
তো বাড়ি ফিরে রান্নার ঝামেলা তো আর রইল না। আর এদিকে আমার একটা নারকেল ছিল বাড়িতে, তো বেশ কয়েকদিন ধরেই পড়েছিল, সেটা আবার শাশুড়ি মা আমাকে নাড়ু বানিয়ে দিচ্ছে। তো এই হলো ব্যাপার, দুই মায়ে মিলে আমার আজকে খাটনি অনেক কমিয়ে দিয়েছে। আর এইদিকে বানানো হচ্ছে তালের বড়া পিঠে। তো তোমরা কি বলো আমি জানি না। তো এই জিনিসটা আমার বাড়ি থেকে মা প্রত্যেক বছর, আমার যত বছর বিয়ে হয়েছে, তালের নানা রকমের বড়া পিঠে বানিয়ে দিয়ে পাঠাতো। তবে এইবারতে একটুখানি তালের শাঁস নিয়ে এসেছে, তো সেটা আনার পরে এখন আমার বাড়িতে বানানো হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি একটুখানি বেলে দিচ্ছি লুচিগুলো। তো অনেক কিছুই বানানো হয়েছিল, সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি গো। আসলে যা হয় আর কি, অনেকদিন পরে মায়ের সাথে দেখা, তো মা বাবা সবার সাথে এত গল্প করতে করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ভিডিও করার কথা একেবারেই মনে ছিল না। তো অল্প স্বল্প যেটুকু পেরেছি করেছি। আর এই যে এখন দেখছো ক্যামেরাটা ধরেছিল আমার মা। তো যাই হোক, মা বলল যে একটুখানি ভিডিও করার জন্য, তাই করলাম। আর এরকমভাবেই ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ দিয়ে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই তোমরা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। তো যাই হোক, আজকে যে বড়া পিঠেটা বানানো হচ্ছে এটা একটুখানি চালের গুঁড়ো আর তালের শাঁস দিয়ে গুড় দিয়ে একসাথে মেখে বানানো হচ্ছে। তো এটা বেলে দেওয়া না প্রচণ্ড ঝামেলার, যেটা ময়দা দিয়ে তালের লুচিটা বানানো হয় ওটা বেলাটা যতটা সহজ, কিন্তু এটা বেলা খুব কঠিন। তো ওটাই বেলতে বেলতে আমার কী রাগ হচ্ছিল মাঝে মাঝে, বললে তোমরা বিশ্বাস করবে না। তো যাই হোক, সেই সমস্ত কিছু বানানো হয়ে গেছে। আমি যেহেতু খুব একটা তালের জিনিস খেতে ভালোবাসি না, তো সেই কারণে আমি একটাই খেয়েছিলাম, বেশি খাইনি। আর এই তো সন্ধেবেলা এখন বেরিয়েছিলাম একটুখানি বরানগরের কালীবাড়ি গিয়েছিলাম, মায়ের কাছে প্রণাম করলাম, কেন কি মনটা না কয়েকদিন ধরে খুব খারাপ ছিল। তবে এখন মায়ের মন্দিরে এসেছি, আর সকাল থেকে বাড়িতে মাও এসেছে, সব কিছু দেখে মোটামুটি মনটা এখন অনেকটা ভালো। আর তার থেকেও আরেকটু ভালো করে নেওয়ার জন্য আমি চলে এসেছি ফুচকা খেতে। আমাদের বাড়ির খুব কাছেই তাঁতিপাড়া বলে একটা জায়গা আছে, তো ওখানে এখন এসেছি অমিতদার ফুচকা খেতে। তো এখানে দই ফুচকা আমার সব থেকে পছন্দের ফুচকা বলতে পারো। তবে খুব একটা আসা হয়ে ওঠে না, কিন্তু মাঝে মাঝেই আসি। আর তাছাড়া অমিতদার ফুচকা এখন তো সুইগিতে অর্ডার করলেও পাওয়া যায়, নানা রকম ভ্যারাইটিস ফুচকা পাওয়া যায়। তবে আমার কাছে সবথেকে পছন্দের হলো দই ফুচকা, আর আমার হাজব্যান্ডেরও। তো সেই কারণেই হাজব্যান্ড আর আমার জন্য দু প্লেট ফুচকা নিয়ে নিয়েছি। এখন চলো ঝটপট করে খেয়ে নেব, খেয়ে টেয়ে তারপর যাব বাড়ি। তো যাই হোক, ফুচকাগুলো দেখেই প্রচণ্ড লোভনীয় লাগে। আর এখানে দু রকমের চাটনি দেওয়া হয়, একটা রেড আর একটা অরেঞ্জ। অরেঞ্জ চাটনিটা তো আমার দারুণ লাগে। তো খুবই বেশি বেশি করে চাটনি দিয়ে এই দই ফুচকাটা না সত্যি এখনও পর্যন্ত দেখেই জিভে জল আসছে। তো চলো ফুচকা খাওয়া তো হয়ে গেল, আর এখন বাড়ি ফেরার পালা। তার আগে একটুখানি ডানলপে কাজ ছিল, সমস্ত কাজ কমপ্লিট করে তারপরেই বাড়ি ফিরছি।
তবে আজকে বাড়ি ফিরে আর মেয়েকে বলিনি যে ফুচকা খেয়ে এসেছি, কেন কি ও খুব ভালোবাসে এই দই ফুচকাটা খেতে। তো ওকে নিয়ে যাওয়াটা সম্ভব হয়নি, কেন কি ওর পড়া ছিল, আর ওখান থেকে নিয়ে আসতে আসতে নরম হয়ে যেত, ও খেয়ে মজা পেত না। তো সেই কারণেই ভাবলাম ওকে অন্য দিনে খাওয়ানো যাবে। আর তাছাড়া আজকে একটুখানি তালের বড়া পিঠেও খেয়েছে, তো সেই সব মিলিয়ে ভাবলাম যে থাক, আজকের দিনে আর ওকে বলবো না। আর এই তো দেখতেই পাচ্ছ, বাড়ি এসে রাত্রিরে রান্নাটাও করছি। এখন একটুখানি আলুর দম বানাচ্ছি। মাকে বললাম যে তোমায় আর রাত্রিবেলা রান্না করতে হবে না, নাহলে মা রান্না করবে বলেছিল, তো সেই কারণেই এখন আমিই বানিয়ে নিচ্ছি আলুর দমটা। আজকে আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর আলুর দম মানেই সাথে হবে লুচি। তো আমি লুচিগুলো বেলে দিয়েছি, মা ভেজে নিয়েছে। আর প্রত্যেকটা লুচি না খুব সুন্দর ফুলেছে। লুচি ফুললে দেখবে আলাদাই একটা স্যাটিসফ্যাকশান থাকে। তো যাই হোক, এই হলো আমাদের রাত্রিরের ডিনার, সাথে মিষ্টি তো থাকবেই। তো চলো আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।